রজব মাসের করণীয় বর্জনীয়। রজব মাসের বিশেষ আমল হিসাবে আমাদের দেশে যে প্রচলন আছে তা হলো শবে মেরাজ। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই ব্যাপারে যে হুকুম আহকাম রয়েছে তা নিম্নে তোলা ধরা হলো। শরীয়তের দৃষ্টিতে শবে মেরাজ, মেরাজ আরবি উরুস শব্দ থেকে নির্গত, যার অর্থ ঊর্ধ্বে গমন করা, আর মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বে আরোহণের বহন। মেরাজের ঘটনা কখন সংঘটিত হয়েছিল এ ব্যাপারে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, তবে নির্ভরযোগ্য সূত্রে শুধু এতটুকুই পাওয়া যায় যে মেরাজের ঘটনা হিজরতের এক বা দেড় বছর আগে সংঘটিত হয়েছিল, কিন্তু মাস, দিন, তারিখের ব্যাপারে নির্ভরযোগ্য কোনো দলিল নেই। যদিও সাধারণ জনগণের মাঝে প্রসিদ্ধ হল রজব মাসের সাতাশতম তারিখে সংঘটিত হয়েছিল। আল মাওয়াহিবুল লাদুনিয়া ও শরহুল মাওয়াহিবিল লাদুনিয়া, খণ্ড আট, পৃষ্ঠা আঠারো থেকে উনিশ পৃষ্ঠা। পরিভাষায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রে ভ্রমণকে ইসরা ও তথা হতে সিদরাতুল মুনতাহা তদূর্ধ্ব পর্যন্ত ভ্রমণকে মিরাজ বলা হয়। ইসরা ও মিরাজের ঘটনা সম্পর্কে কোরআনে কারিমে ইরশাদ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। অর্থ, পবিত্র এই মহান সত্তা যিনি রাত্রিবেলায় তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, যার আশপাশকে আমি বরকতময় করেছি, এটা এজন্য যাতে আমি তাকে আমার নির্দেশনাবলী দেখাতে পারি। সূরা বানি ইসরাইল আয়াত এক। হাদিসের আলোকে মেরাজের সংক্ষিপ্ত ঘটনা। একদা রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে হানি এর ঘরে শুয়েছিলেন। রসুলের অর্ধনিদ্রা অবস্থায় হযরত জিবরিল আলাইহিস সালাম অনন্য ফেরেশতা সহ অবতরণ করেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারামে নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাতিমে কাবায় ঘুমিয়ে পড়েন। হযরত জিবরিল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগিয়ে জমজমের পাশে নিয়ে সিনা মোবারক বিদীর্ণ করে অন্তরাত্মা বের করে জমজমের পানিতে ধুয়ে এলেম ও হিকমতের পরিপূর্ণ করে স্বর্ণের তস্তরিতে রাখেন। অতঃপর পুনরায় বক্ষে স্থাপন করে দেন।
এরপর বোরাক নামক বাহনে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যান। অতঃপর সেখান থেকে আসমানে নিয়ে যান। প্রথম আসমানের নিকট গিয়ে জিবরিল আলাইহিস সালাম দরজা খোলার আবেদন জানান। ফেরেশতাগণ অভিবাদন জানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ করে নেয়। এভাবে সপ্তম আসমান অতিক্রম করেন। এ সময় যথাক্রমে প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সকলেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানান। সপ্তম আকাশ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফ রফ নামক বাহনে বাহনের মাধ্যমে সিদরাতুল মুনতাহা ও আরশে আজিমে গমন করেন। সেখানে অনেক আশ্চর্য বিস্ময়কর জিনিস প্রত্যক্ষ করেন। জান্নাত, জাহান্নাম স্বচক্ষে দেখেন। পরিশেষে আল্লাহর দিদার ও কালামে লাভে ধন্য হন এবং আল্লাহর পক্ষ থেকে উপঢৌকন স্বরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে জমিনের দিকে প্রত্যাবর্তন করেন। পথিমধ্যে হযরত মুসা আলাইহিস সালামের পরামর্শক্রমে কয়েকবার আল্লাহর নিকট গিয়ে নামাজের সংখ্যা কমানোর আবেদন জানান। অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে এর বিধান নিয়ে বাইতুল মুকাদ্দামা হয়ে মক্কায় ফিরে আসেন। বুখারী শরীফ হাদিস তিন হাজার আটশো সাতাশি, ফাতহুল বারী খণ্ড সাত দুইশো পঞ্চাশ থেকে দুইশো উনষাট, শরহে জোরখানি খণ্ড আট বিয়াল্লিশ নং পৃষ্ঠায়, সিরাত ইবনে হিসাম হিসাম খণ্ড দুই দশ, খাসাইসুল কুবরা খণ্ড এক একশো বাহান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ সশরীরে হয়েছিল, স্বপ্ন যুগে নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ জাগ্রত অবস্থায় সশরীরে হয়েছিল। তবে এছাড়া অন্য সময় হুজুরের স্বাপ্নিক মিরাজও হয়েছে, যার বর্ণনা হাদিস শরীফে এসেছে। তথাপি কতিপয় লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজকে কিছু ভ্রান্ত যুক্তিতর্কের মাধ্যমে অস্বীকার করার চেষ্টা করে, যা আদৌ ঠিক নয়। মূলত প্রসিদ্ধ মেরাজ সশরীরে হওয়ার ব্যাপারে কোরআনের আয়াত ও অনেক সহিহ হাদিস সহ বিভিন্ন দলিল রয়েছে। তার মধ্যে এক, রুহানি মিরাজ কোনো আশ্চর্যের বিষয় নয়, বরং শারীরিক মিরাজই আশ্চর্যের বিষয়। এদিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা উক্ত ঘটনার বর্ণনায় শুরু করেছেন সুবহানা শব্দ দিয়ে। তাছাড়া উক্ত আয়াতে বিহামদি, বিহামদি অর্থাৎ নিজের বান্দাকে, বিআবদিহি অর্থাৎ নিজের বান্দাকে শব্দ রয়েছে, যা মেরাজের সশরীরে হওয়ার প্রমাণ বহন করে। দুই, মেরাজ যদি শাব্দিক হতো তাহলে কেউ মুরতাদ হতো না, কারণ স্বপ্নের কোনো কিছুকে কেউ অস্বীকার করে না। সশরীরে মিরাজ হওয়ার ব্যাপারে উম্মতের ইজমা রয়েছে, অতএব প্রসিদ্ধ মিরাজকে রুহানি বা স্বাপ্নিক বলে ব্যক্ত করার কোনো অবকাশ নেই। শরহে জোরখানি খণ্ড আট একশো আটত্রিশ। মিরাজের শিক্ষা ও নসিহত। মিরাজের রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতকে তিনটি জিনিস হাদিয়া দেওয়া হয়। এক, এই উম্মতের যে কোনো ব্যক্তি শিরিক মুক্ত ঈমান নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ তাআলা তাকে চিরকাল আযাব দিবেন না এবং বরং তাকে একদিন অবশ্যই স্থায়ী জান্নাতে প্রবেশ করাবেন এবং চিরকালের জন্য আরামে রাখবেন। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ। যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবেন এবং নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবেন। তিন, সূরা বাকারার শেষ আয়াতসমূহ, যার মধ্যে এই উম্মতের প্রতি আল্লাহর পরিপূর্ণ রহমত, মাগফিরাত, দয়া ও অনুগ্রহ এবং কাফেরদের মোকাবিলায় সাহায্য, সফলতার প্রতিশ্রুতি রয়েছে। তাছাড়া এই আয়াতসমূহ রাত্রে ঘুমানোর পূর্বে পড়লে তার জন্য যথেষ্ট হয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদের সওয়াব সহ সমস্ত বিপদ আপদ থেকে সে ব্যক্তি হেফাজতে থাকে। সুতরাং প্রত্যেক মুসলমানের জন্য জরুরি যে প্রাথমিকভাবে এই তিনটি বিষয়কে বিশেষভাবে গুরুত্ব দেওয়া এবং সঠিক সুন্দরভাবে তা হাসিল করা। সাথে সাথে দ্বীনের অনন্য বিষয় অর্জনে সচেষ্ট হওয়া, বিশেষ করে দ্বীনের যে পাঁচটি বিষয়ের এলেম অর্জনকে ফরজে আইন ঘোষণা করা হয়েছে তা অবশ্যই হাসিল করা। সূরা বাকারা একশো সাতাত্তর, মুসলিম হাদিস নং দুইশো উননব্বই।